আরে শুন, এ নারদ, আর বাসুয়াটার কোটি হারে কি ব্যাপারে লোহা চুরি হয়েছে নাকি রে?
লোহা না একদম দম করে দিছে। বাবা ও মাগে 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 মাগে
কেউ তো ঢুকে দিকে দাদা রে, ও তো ঠুকে ঠুকে পাছা না ফুলা দিছি।
দাদা দাদা দম বাবা বাবা ও হো বাগান না তো বাগান না তো বাজিলা হাই বাগায় বাবা বাবা।
এবার দেখতে পাচ্ছ এই গভীর জঙ্গল।
হ্যাঁ মামা,
এবার আমি এই গভীর জঙ্গলে প্রবেশ করে একটি লীলা প্রদর্শন করব।
আচ্ছা আচ্ছা, জঙ্গলে।
তাই চলে যাচ্ছি সেই গভীর জঙ্গলে। জয় শিব শঙ্কর।
বলো দিদি, বলো না।
ওগো দিদি দেখো, আজকে অনেকদিন হয়ে গেছে, আমি প্রভুকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, জানো আজ প্রভুকে দেখার জন্য আমার হৃদয় খালি ধুকপুক ধুকপুক করছে দিদি।
তাই তবে ঠিক আছে, আমি বলছি শোনো, ওরা নারীর জ্বালা বড় জ্বালা গে,
হ্যাঁ তবে বলো। কি বলছো দিদি?
ওই ও বড়ে দিদি গে, আমরা যাব প্রভু কত।
বলো
ওকে নারীর জ্বালা বড়াই জ্বালা গে, ওবর দিদি গে, আজ যাবো সে প্রভুকে চলতি।
দিদি, কেমন করে প্রভুকে দেখতে যাবে?
আজ কেমন তো জানো, মন শোনো, ওরা তুমি হবে বেলা ওই ও বড় দিদি গে, আমি হব
কেমন করে? ঠিক আছে যাব।
ওগো দিদি, আজ তুমি সাজো বেলা ফল, আমি সাজো ফল,
বলো না। এই লাইকে প্রভুকে আমরা করিব ছল।
করতে যাবো তাই তো বেশি করে রাগ করে আজ তুমি সে প্রভু চলে যাবো।
হ্যাঁ তবে ঠিক আছে।
ওরা চলা চালাই ও দিদি গে, ওই ও দিদি গে, যাবো আমরা প্রভু চলি।
মাগে মা, এই বেটা মোর তুই কি মোক বেশি দিন বাঁচবা দিব নি রে?
কি হয়েছে নারদ?
এই তুই কি খালি উত্তরা ফুলবন হাটে হাটে কি চলে যাব?
কেন নারদ?
তুই পাঁচিলা পাকায় দেখা দি তোর কি ঝুলে আছে?
নারদ, বলো তো আমার পুজো হয় কিসের পত্র দিয়ে?
ও ও তোমার পূজা হয় বেলের পত্র দিয়ে মামা।
নারদ, সেটা হচ্ছে বেলবৃক্ষের গাছ।
আচ্ছা
দেখুন সেই বেলবৃক্ষে একটি বেল পেকে আছে, যাও তুমি আমার জন্য সেই বেল ফল পেরে নিয়ে আসো।
আছে, তবে ঠিক আছে মামা। বেল ফল
ওকে কয়দিন রে?
তোকে দিন,
এই মই শিয়ার মোক দিবনি আমার কি হলো রে?
তোকে দিন, শিয়ার তোকে দিন রে, তোকে দিন রে।
আমার কি হলো রে?
এই মামা চ চ, নাই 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 আগে
নারদ, দাও সেই বেলফল। নারদ বলে
আছে আছে, মরতে আছে মরতে
দাও নারদ।
আছে আছে, তার আগে আমাকেও দাও।
নারদ, যতক্ষণ আমি এই বেলফল ভক্ষণ করব ততক্ষণ তুমি আমার প্রসাদ ধরে রাখবে।
ও আচ্ছা, হ্যাঁ মামা হ্যাঁ।
তাই তো নারদ, এবার এই বেল গাছের নিচে বসে আমি এই বেলফল ভক্ষণ করছি।
ও আর আমি মনের আনন্দে তোমার মাল খাচ্ছি।
নারদ, তাই তো এবার এই বেলফল ভক্ষণ করলাম। জয় শিব শঙ্কর।
মাল গানে তো কারারে
প্রকাশ মামা লাউখান।
খপা টপা জোড়া দিব পারিস নি রে।
নারদ,
এরা বিচন লিখক না মরে বিচন না লিখক মানে চুষে শেষ করে দিবি।
জীবন জীবন
ওই গুরুজি গাঞ্জা বানাইলা কি দিয়া, এ মামাটাই না দেখি কিছুই না, সামনে একটা বুড়ি মাইয়া দেখতে পাই,
কোথায় কোথায় কোথায়?
এই যে পাকা চুলিয়ানি গাঞ্জা বানাইলা কি দিয়া, গুরুজি গাঞ্জা বানাইলা কি দিয়া, তাই না দেখি কিছুই নাই, সামনে একটা বুড়ি মাইয়া।
মামা গাঞ্জাই দিলে তাহান হবি রে শয়তান, গাঞ্জার মতো নাহাই রে এই
ইহিরে শয়তান।
গাঞ্জার মতো নাহাই রে।
আর তোর মামা কি হয়েছে রোদ্রে?
এ ভাই, বর্তমান লোক মরছে কিন্তু করোনা ভাইরাসে।
আচ্ছা,
আর এই বেটা মরবে মুরগি বেড়া।
মির্গি বেড়াম।
হ্যাঁ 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 মামা, জবান ফুল জবান ফুল গো হে মামা, জবান জবান ফুল গো। বেটা মোর হাগে দিছে।
আরে ছাদে ছাদে।
নারদ, তাই তো এই বেলফল খেতে খেতে আমার এই সমস্ত শরীর ঘেমে গেছে।
ও আচ্ছা,
এবার তুমি একটি খেতা দিয়ে আমার এই শরীরের ঘাম মুছে দাও।
এ ভাই, মামি দুইটা কি কই যে উত্তরা ফুলবন যাবেন প্রভু, কোন নারীর প্রতি এবং কি কোন ফলের প্রতি লোভ করা যাবে না।
লোভ করবে না,
আরে বেটা, তুই যদি ফলটা খাবাই নি পাবো, তুই কেনে খাবো?
খাবো।
এলা ঝসেতে বেলে তাল তাল বাল বাল হয়ে যাবে।
আরে তাল বেতাল হয়েছে।
হ্যাঁ ও
নারদ, এবার তুমি আমার এই শরীরের ঘাম মুছে দাও।
আচ্ছা আচ্ছা,
আরে গন্ধ তো করে, ঘাম গন্ধ করবি না।
নারদ, এবার আমার নাম করে সেটা কৈলাসের দিকে ফিরে দাও।
জয় শিব শম্ভু, হর হর।
নারদ, তুমি কি আমার ঘাম মুছে ভিজিয়ে দিয়েছ?
হ্যাঁ মামা,
তাই তো এবার এই বেলবৃক্ষ ত্যাগ করে আমি চলে যাব সেই উত্তর ফুলবনে।
আচ্ছা হ্যাঁ।
এবার আমি এই বেলবৃক্ষ ত্যাগ করছি নারদ। জয় শিব শঙ্কর হরিবম।
নারদ, তাই তো এই গভীর জঙ্গলে হঠাৎ একটি মেয়ে এসে আমাকে বাবা বলে প্রণাম করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই মেয়েটি কোথা থেকে এসে আমাকে বাবা বলে বাক্য বলেছে, তাই আমি একটু ধ্যান যোগে দেখব।
তার আগে মেয়েটির কথা সাথে আমি 2 মিনিট কথা বলতে চাই মামা।
অবশ্যই নারদ।
আসন গ্রহণ করুন।
বল কি দাদা, তাই তো আজকে তোমার আমার
একেবারে চোদাই মারবা,
আরে কি তাই চোরা মারে ফেলাবো রে।
এত বড় চেংড়া মুখ আছে, ওগো আমার গাধা
আরে তোমার গাধা বলেনি, দাদা বলেছে, অর্থাৎ ভাই বলেছে।
ভাই। আচ্ছা শোনো তো, আমি যদি তোমার দাদা হয়ে থাকি, বলো তো ওই যে দাবুয়া লোকটা, ওই দাবুয়া লোকটা তোমার কি হবে?
দেখো দাদা, সে যে আমার পিতা হবে।
তো হয়ে গেল মামা।
কি হইলে?
নারদ,
মুই যদি হম বেলে দাদা, তুই হব বলে মেয়েটার পিসা।
আরে পিতার কথা বলেনি, তোমাকে বলছে যে পিতা।
কি বলেছে? পিতা মানে কি?
পিতা মানে ড্যাডি, ড্যাডি মানে ফাদার, আব্বু জানিস না?
ড্যাডি মানে? ফাদার মানে? আব্বু মানে?
আব্বু মানে আব্বা, বাবা তোর মার ভাতার।
আব্বা মানে? বাবা মানে?
নারদ, তাই তো এবার ধ্যান যোগে দেখবো কোথা থেকে মেয়েটি এসে আমাকে বাবা বলে বাক্য বলেছে।
ও
তাই এবার ধ্যানে চলে যাচ্ছি। নারদ, বলো তো সেই বেলফল খেতে খেতে আমার কি হয়েছে?
ও, ওই বেল ফলটা খাইতে খাইতে তোমার সারা শরীরটা ঝুঁচে গেছিল মামা।
সেই ঘাম মুছে তুমি কি করেছ?
ওই কল্লাসের দিকে ফিকে দিয়েছি মামা।
নারদ, সেই ঘাম থেকে আমার এই মেয়েটি জন্ম হয়েছে।
Stop your থতমা।
নারদ,
এই বেটা, স্টপ your থতমা।
নারদ,
বেটা হিলটিং হালটাং কারাচি নাটিং ইস the come in বেটা বেটি নাথিং।
তুমি
তুই তো হলো জং ধরা হাতুড়ি, আমি হলাম ডিজিটাল বিয়ার।
Narad,
Epsilon is the money, money is the second code.
Narad.
Stop your থতমা।
এই নারদ, তুই তো ভালো ইংলিশ জানিস রে।
কত নিন্দুল্লাহ পুরে খাদু।
আরে হিন্দিলা।
আসন গ্রহণ কর, আসন
এই
এই বকা আস্তে কথা কর,
গ্রহণ কর।
এই আইতে কো আইতে।
আস্তে রে বকা। মামা মামা
ও বিচার হবো নাকি?
না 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 না, মামা বসুন মামা।
এই যা দিয়া
কিসের বাচ্চা ওটা রে?
গেউরি বুগির বাচ্চাটা কেচার মেচার কেচার মেচার কমাই। এই ভাই, বিচারটা মুই তোমাকে দেছু।
হ্যাঁ,
এটাকার মধ্যে তুই তো একটা মুরগি চুদা
আরে মুক্তিযোদ্ধার বেটা,
মুক্তিযোদ্ধার বেটা, এটাকার মধ্যে বয়স্ক ছাড়া তুই ছাড়া কাউ নাই।
মুই এ বয়স্ক
এছাড়া কেউ নাই।
যেহেতু একটা বাপে
ওজা তোর
আচ্ছা,
আর একটা মার ছোয়ালিতে কত কি কষ্ট,
কঠিন কঠিন
কঠিন কষ্ট।
মানা জানা করে কারো ছোঁয়া হচ্ছে, মানতে কেরম করে।
কারো হচ্ছে কারো হয় না। কেমন করে
হে মা বিষহরি, মোক যদি একটা ছেলে বা মেয়ে দিব, শুভ দেখে রাখিম নাম, সঙ্গে সঙ্গে দিমে খান।
মেয়ে দিব রাখিম নাম বিষহরীর গান।
সাব্বাস কুত্তার বাচ্চা,
এই মানুষের বাচ্চা।
আরে মানুষের বাচ্চা,
এনং করে না লোকের ছোঁয়া হয়।
হয় হয়।
আর এই বেটার বেলেলা ঘাম থেকে ছোঁয়া হয়ে গেল।
এই এই তোর মামা দেবতা না?
আমি কি চেবতা?
আরে তুমিও দেবতা।
যেহেতু আমার মামার ঘাম থেকে আজকে সন্তান হয়েছে, আমার ঘাম থেকে কি কোনো সন্তান হবে না?
আচ্ছা আচ্ছা। এই কি করবে এখন?
যদি আজ আমার ঘাম থেকে কোনো সন্তান জন্মগ্রহণ না করে, তোমার দেশে যতগুলো লাইন আছে সব লাইন চিরা ভারতে ফিরে দিব।
আচ্ছা আচ্ছা। এই এখন কি করবে?
আমিও পরীক্ষা করব, আমিও তো কম ঝসিনি।
পরীক্ষা বসিনি।
তার মানে তোর মামার যেন ছোঁয়া হয়েছে তোর অনেক ছোঁয়া হবে।
অবশ্যই
আর শালা টেন্টে নিয়ে কেন ছোঁয়া হবে বুঝা যাচ্ছে
যেরকম হোক ওই ছুয়া আমার হলে হলো, না হলো আজকে পেশাবাই না ধরে চিরাই দিব।
না। দেখা
এই প্রেসারে।
হ্যাঁ দাদা, মুসিনটা কোনান দিয়া মুসিন
মা শুধু এটা না।
এই তোর ভালো আছে।
ঘাম খান লাগিছে না, ফের ঝসি চুরে।
হামা
কোনটা কোনটা মুসিন রে?
এই কুন্ডে মুদি জাগত মুহত
আগুন মুখত
বাম সাইডত নে ডান সাইডত, এবার লে পেটত, এবার চেটত।
বাজার না রে, বাজার না রে, বাজাইস না, বাজাইস না, বাজাইস না, বাজাইস না।
এই বাজালে কি হতে রে?
তোমার এটা বাজাবাজি করলে মোর ছুয়াটা ধক্কা মারে রে।
এই হল নাকি রে?
ওকে মাকে শুনলে মা, কত দূর রে? ওকে মাকে লিখে গেছে মাথার আগে।
ওই হল নাকি রে?
হ্যাঁ হবি যে
আরে কি হয়েছে বেটা না বেটি?
কি হল রে?
আমারও পিটি হয়েছে।
কেমন কেমন?
কেমন হয়েছে?
কেমন হয়েছে জানো?
কেমন কেমন?
যে মামার ঘাম থেকে জন্ম হলো অপূর্ব সুন্দরী, আর মোর ঘাম থেকে জন্ম হলো ঐশ্বরিয়া বুড়ি।
তার মানে
আমার বেটি পগলি দাঁত পাত কিছু নাই।
আরে কোনটা রে কোনটা?
ওই যে ঢেকানি দিয়ে আছে, ওই যে।
এই বাসের মধ্যে।
ওইটা যে তোমার মেয়ে আমার বিশ্বাস হয় না।
কেন বিশ্বাস হয় না?
কেন জানো?
কেন?
কারণ তোমার মামার মেয়ে আছে না, তোমার মামাকে বাবা বলেছে, তোমার মেয়ে কি তোমাকে বাবা বলবে?
আমার মামার মেয়ে রয়েছে বলেছে। আচ্ছা, আমার মেয়ে আমাকে বাবা বলবে না তো তোমাকে বলবে?
আরে আমাকে বলার দরকার নাই, তোকে বলো।
চাক্ষুষ প্রমাণ, প্রমাণ চাক্ষুষ প্রমাণ লাগবে।
প্রমাণ চাই, প্রমাণ।
তাহলে শুনিস, তোর কি কানের ভারীর সমস্যা?
হারি হারি।
বেটি কহ তো বাবা।
আরে জোরে বলতে বলিও।
বেটি শোনা পায়। শোন শোন, এই silent is the court, please, silent is the court.
আরে শুনো, তোমার মেয়ে এমন ভাবে কথা বলে যেন আমরা সবাই শুনতে পাই।
এই চুপ করো। শুনলি কাকিমা, ওই লোকটার কানের ভারীর সমস্যা, কানের ভারী সমস্যা।
এই হারি।
মুই তো কম জোরে কম বেটি, তুই কব ওগো আমার বাবা, হবে এটা খালি কব রে। ওগো বেটি, জোরে কো বাবা, শোনা পাইছেন না? এই কা শোনা পাইছেন? এই দাঁড়ান দাঁড়ান, এবার কবে ওগো আমার বেটি।